ফর্সা, লম্বা, সুস্বাস্থ্যের অধিকারী, মুখে ঘন কালো দাড়ি, শান্ত অভিজাত চেহারা, ভরাট কণ্ঠস্বর, মুচকি হাসিতে তাকে অপূর্ব লাগে। যখন সিনেমায় ভিলেনের চরিত্রে থাকতেন তার অট্টহাসি বুকে ভয় ধরাত। আশির দশকে তার পর্দায় আগমন, নব্বই দশক মাতিয়েছেন দুর্দণ্ড প্রতাপ নিয়ে। আমৃত্যু একজন যান্ত্রিক অভিনেতা হিসেবে কাজ করে গেছেন সিনেমার অভিনয় শিল্পী হিসেবে। বলছি, মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা সে মতোই চলে। জনপ্রিয় ও পরিচিত সংলাপটির প্রবক্তা এবং বাংলাদেশের এক সময়ের ঢাকাই সিনেমার নন্দিত অভিনেতা নাসির খানের কথা।
একবার যার নাম পুলিশের খাতায় লাল কালিতে লেখা হয়, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকে না। মানে? আমি তোমাকে চিনি না।
ঢাকাই সিনেমার ইতিহাসে হাতে গোনা যে কজন অভিনেতা খলচরিত্রে সাফল্য পেয়েছেন তাদের মধ্যে নাসির খান একজন। তার ভয়ঙ্কর রূপে চাহনি কিংবা কঠিন ভঙ্গিমায় বলা সংলাপ ছিল দর্শকদের আতঙ্কের কারণ। নায়কের বিপরীতে তার নেতিবাচক অভিনয় আজও উজ্জ্বল হয়ে আছে। তিনি অভিনয় করেছেন বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বেশি আয় করা সিনেমা বেদের মেয়ে জোছনাতেও। সে সিনেমায় তার খলচরিত্র এখনও দর্শকদের মনে গেঁথে আছে।
আমাকে বাদ দিয়ে ওই সামান্য সেনাপতির পুত্র রাজ্জাককে রাজকুমারের সঙ্গী করে পাঠালো।
বাবা খলচরিত্রে অভিনয় করলেও বাস্তবে সহজ সরল জীবনযাপন করতেন। শুটিং বলেন আর এলাকার আত্মীয় স্বজনই বলেন, সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতেন। কখনোই বাবাকে নিয়ে কারো মুখে খারাপ কথা শুনিনি। আজ বাবা বেঁচে থাকলে হয়তো অন্য উচ্চতায় থাকতেন, সংকটের দিনগুলো দেখতে হতো না। মেয়ে শর্মিতার স্মৃতিচারণমূলক কথাই বলে দেয় অভিনেতা নাসির খান কতটা সাধারণ জীবনযাপন করতেন। মিশুক এই ব্যক্তিত্বের অধিকারী যে এলাকায় বাস করতেন সেখানেও ছিলেন বেশ সামাজিক। তবে মেয়ের কণ্ঠে অপূর্ণতার কথাও বেশ স্পষ্ট। জানা যায়, পর্দায় নেতিবাচক চরিত্রে দেখা গেলেও বাস্তবের জীবনে ছিলেন একেবারে তার উল্টো। মানুষের ভালোবাসায় সিক্ত এই মানুষটি ভক্তদের মাঝে বেঁচে আছেন, যার স্বীকৃতি স্বরূপ তিনি যে এলাকায় বসবাস করতেন তা আজ নাসির খানের গলি নামে পরিচিত। নাসির খান বাংলাদেশের বাণিজ্যিক ছবির সুপরিচিত একজন অভিনেতা। তিনি এমন এক অভিনেতা যিনি অনেক ছবি করার পরেও আলোচনার জায়গায় আসেননি। তাকে নিয়ে লেখালেখি নিতান্তই কম, তেমন একটা স্মরণও করা হয় না। কিংবদন্তিদের ভিড়ে তিনি হারিয়ে গিয়েও নিজের ফিল্ম ক্যারিয়ার দিয়ে এখনও উজ্জ্বল ও সিনেমা প্রেমীদের কাছে সমান জনপ্রিয় হয়ে আছেন।
মান সম্মান সব টাকার কাছে। তোমার স্বামীর বোন ব্যাংক থেকে টাকা উঠিয়েছে কেন?
নাসির খান উনিশশো উনষাট সালের সতেরো সেপ্টেম্বর বরিশালের অন্তর্গত বর্তমানে পিরোজপুরের মঠবাড়িয়ার রাজপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। স্ত্রী মেহেরুন্নেসা স্বপ্না। নাসির খানের তিন মেয়ে নাসিমা খানম মমতা, ফাহিমা খানম শর্মিতা ও মহিমা খানম নিশিতা। নাসির খানের পড়াশোনা জগন্নাথ কলেজে, হিসাব বিজ্ঞানে এম কম। পড়াশোনা হিসেব নিকেশের হলেও নিজেকে রাখতেন সাংস্কৃতিক পরিমণ্ডলে। ছিলেন কলেজের ছাত্র সংসদের সাংস্কৃতিক সম্পাদকও। কলেজে থাকাকালীন অভিনয়ের প্রতি ঝোঁক তৈরি হয়। যাতায়াত শুরু করেন মঞ্চে, শেখেন অভিনয়, সেখান থেকে সরাসরি চলচ্চিত্রে। মূলত মঞ্চাভিনয়ের কারণেই পেশাদার অভিনয়ে ছিলেন বেশ সাবলীল ও স্বতঃস্ফূর্ত। উনিশশো চুরাশি সালে বিএফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে আয়োজনের সোনালী ফসল এই প্রতিভাবান অভিনেতা। উনিশশো পঁচাশি সালে নাসির খান অভিনীত প্রথম ছবি চোর মুক্তি পায়। ঢাকাই চলচ্চিত্রের শক্তিমান খল অভিনেতা নাসির খান প্রায় পাঁচ শতাধিক বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি প্রধানত খলচরিত্রের অভিনেতা হিসেবে বেশি পরিচিতি পান। দারুণ কিছু সিনেমায় চমৎকার খলচরিত্রে অভিনয় করে দর্শকের হৃদয়ে আজও অমলিন নাসির খানের স্মৃতি।
এভাবে ঘরে বসে সময় নষ্ট না করে আমাদের বেরিয়ে পড়া উচিত। খোদা না করুক রানীর যদি কিছু একটা হয়ে যায়।
বাংলাদেশের বাণিজ্যিক ছবিতে খল অভিনেতাদের কথা বললে নাসির খানের নাম অবধারিতভাবে আসবেই, এমনটাই জানা থাকলেও মূল খলনায়কের সহকারী ছিলেন সবচেয়ে বেশি। তবে নিজে মূল খলনায়কের অভিনয় করেছেন এরকম কিছু ছবি বালিকা হলো বধূ, পাগল মন ও মায়ের অধিকার অন্যতম।
এই জমিনের বৈধ দলিল। এখন থেকে এই জমিনের মালিক শাহেদ সিদ্দিকী।
নাসির খানের অভিনীত অসাধারণ একটি চলচ্চিত্র হাঙর নদীর গ্রেনেড। এতে খলনায়ক হিসেবে স্বাধীনতা বিরোধী রাজাকারের চরিত্রে ছিলেন। সুচরিতার মুক্তিযোদ্ধা সন্তানদের ধরিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। গ্রামের মানুষ তার ভয়ে তটস্থ থাকত।
রমজান আলী ছেলে দুটোকে দেখছি না যে।
ওদের নানা বাড়ি গিয়েছে।
আহ তাই নাকি? হুম।
ক্ষুধা ও সাক্ষী প্রমাণ ছবিতেও খুব স্টাইলিশ খলনায়ক ছিলেন। ভয়ঙ্কর পেশাদার খুনের চরিত্রে ছিলেন বেনাম বাদশা ছবিতে। তবে পজিটিভ চরিত্রে মাত্র একটি ছবি, সেটি হলো ছোট্ট একটু ভালোবাসা।
নরাধমের নাম মদন কুণ্ডু।
আমি তোমাকে চিনি।
আপনি সম্মানিত ব্যক্তি।
আলিফ লায়লা, সুপারম্যান, রবিনহুড ইত্যাদি বেশ কিছু শিশুতোষ চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। ফলে শিশুদের কাছেও জনপ্রিয় ছিলেন, কিন্তু তার কাজের স্বীকৃতিস্বরূপ তাকে কোনো রাষ্ট্রীয় বা জাতীয় সম্মান দেওয়া হয়নি।
নাসির খানের অভিনয়ের স্বতঃস্ফূর্ততা ছিল, ছিল কিছুটা বৈচিত্র্যও, তবে ভ্যারিয়েশন কম। ডায়ালগ ডেলিভারি একইভাবে দিতেন, তবে তার ভরাট কণ্ঠের কারণে ডায়ালগ ডেলিভারি দর্শককে আনন্দ দিত। কণ্ঠস্বরে ছিল শিল্পের ছোঁয়া।
তোমার ভালোবাসা শাহজাদে কোহিনূর এখন আলাদিনের স্ত্রী।
নাসির খান তার সময়ে রাজত্ব করা একজন অভিনেতা। তিনি হুমায়ুন ফরিদি, রাজীব, এটিএম শামসুজ্জামান, সাদেক বাচ্চু, আহমেদ শরীফদের মতো বাঘা বাঘা ডাকসাইটে খলনায়কদের ছবিতেও নিজের চরিত্র ফুটিয়ে তুলতেন নিজের মতো করে। নিজের বর্ণিল ক্যারিয়ার গড়েছেন পরিশ্রম করেই। উনিশশো সাতানব্বই সালে পরিচালক হিসেবে নাসির খানের দুইটি ছবি মুক্তি পায়। প্রথমটি অমর নায়ক সালমান শাহ অভিনীত স্বপ্নের নায়ক, অন্যটি ইলিয়াস কাঞ্চনের একজন বিদ্রোহী। ছবি দুটিতে পরিচালনার পাশাপাশি তিনি অভিনয়ও করেন।
তুমি তো জানো না, এক মহল্লায় থাকতে থাকতে আমি তোমারে ভালোবাসে ফেলাইছি।
চলচ্চিত্র জীবনে নাসির খান ছিলেন সফল, সেটা পরিচালনায় হোক কিংবা অভিনয়। তবে তিনি অভিনয়ে বেশি মনোযোগী ছিলেন। এই ঘর এই সংসার, লুটতরাজ, নয়া কসাই, চিরদিনের সাথী, শীর্ষ সন্ত্রাসী, মাস্তান, সাক্ষাৎ দেনমোহর, গরিবের রানী, ভণ্ড, দুনিয়ার বাদশা, রাক্ষস, নিষ্ঠুর, স্ত্রী হত্যা, মিথ্যা অহংকার, অনন্ত ভালোবাসা, মরণ কামড়, রংবাজ বাদশা, ভালোবাসার ঘর, ভাইয়ের শত্রু ভাই, যোদ্ধা পালাবে কোথায়, বেইমানি শঙ্খমালা, স্বপ্নের বাসর, সন্ত্রাসী মুন্না, সিদ্ধান্ত, জামাই শ্বশুর, লালদরিয়া অন্যতম।
তোর মাল খাইতে পয়সা লাগে রে, যারে কবি এই তো খাওয়াইব।
দীর্ঘ সাতাশ বছরের ক্যারিয়ারে নাসির খান স্নেহ, বীর সৈনিক, বিদ্রোহী সালাউদ্দিন, আকর্ষণ, গ্রেফতার, চিরদিনের সাথী, শাস্তির বদলে শাস্তি, রূপসী রাজকন্যা, মিথ্যা অহংকার সহ পাঁচ শতাধিক সিনেমায় অভিনয় করেছেন।
বাঁচতে চাও না মরতে চাও? না, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই।
নাসির খানের অভিনীত আরও কিছু উপহার দেওয়া চলচ্চিত্রের মধ্যে রয়েছে অনুতপ্ত, নরপিশাচ, চিরশত্রু, সাক্ষী প্রমাণ, লঙ্কাকাণ্ড, জোর, মুন্না মাস্তান, বেইমানি, মনের সাথে যুদ্ধ, শবনম, জীবন এক সংঘর্ষ, টোকাইয়ের হাতে অস্ত্র কেন, আজকের সমাজ, ভাইয়া, উল্টাপাল্টা উনসত্তর ও মিলন ইত্যাদি।
কলমের কালি আজ সব শুকিয়ে যাবে।
নমক হারাম।
আমার নীতি আছে কিন্তু ইমান নাই। মামা বলতো, ভাগ্নে বেশি লোভ করিস নে। আমার দয়া আছে কিন্তু মায়া নাই। কথা কম কাজ বেশি, মানুষকে আমি বড় ভালোবাসি। আমার দুঃখ আছে কিন্তু কষ্ট নাই। আইল দেখা পইরা যাই, সড়ক দিয়া হাইটা যাই। বিশেষণ লাগাতে হবে। বাংলা সিনেমায় জনপ্রিয় এই সংলাপগুলো নব্বইয়ের দশক ও পরবর্তী সময়ের ঢালিউড দর্শকদের মনে আছে হয়তো। এগুলো শোনেননি এমন দর্শক কম মিলবে। এই সংলাপগুলো শোভা পেয়েছিল খল অভিনেতা নাসির খানের মুখে। বাংলা চলচ্চিত্রে নাসির খানের দেওয়া সংলাপগুলো দর্শকদের মুখে মুখে এখনো শোনা যায়।
ডাল দিয়া ভাত খাই, সড়ক দিয়া হাইটা যাই।
দর্শকদের তো বটেই, নাসির খান ছিলেন চলচ্চিত্র শিল্পীদেরও প্রিয় একজন মানুষ। অভিনয় পরিচালনার পাশাপাশি নাসির খান বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতির সহ সভাপতি ছিলেন। ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সর্বাধিক ভোটে নির্বাচিত কার্যকরী সদস্য। আমৃত্যু তিনি সিনেমার সাথেই সময় কাটিয়েছিলেন। দু হাজার সাত সালের বারো জানুয়ারি অসংখ্য গুণগ্রাহী রেখে মাত্র সাতচল্লিশ বছর বয়সে অকালেই না ফেরার দেশে পাড়ি জমান নাসির খান। এক এগারোর পরের দিন তার মৃত্যু হওয়ার খবরটা সেভাবে মিডিয়ায় প্রচার হয়নি। এখনও তার ভক্তরা অনেকে মনে করেন এই অভিনেতা বেঁচে আছেন। নাসির খানের স্ত্রী জানালেন, পরিবার ছাড়া চলচ্চিত্র অঙ্গনে সেভাবে অভিনেতা নাসির খানকে স্মরণ করা হয় না।